এই তোরে আমি আগেই কইছিলাম তুই প্রেম খায়া ভালোবাসা করিস না।
এ প্রেমটা নাই বাদ দিলাম, কিন্তু তো শেখা গো।
স্যার আপনি একবার সঠিক কথা কইছেন, আমি তোরে আগেই কইছিলাম তুই শেখাটা বাড়ির থুইয়া ভালোবাসাটা নিয়ে আয়।
সজীব, একটা মানুষকে ছেড়ে দেওয়া যাবে না, সবগুলোকে ভালো করে চেক করতে হবে, দেখতে হবে কে ভালোবাসা সাথে নিয়ে যায় নাকি।
স্যার আপনি খালি অর্ডার দেন, ভালোবাসা একবারে ভাঙি টাঙি ছুরি ফেলে দেবো।
কোনো ভালোবাসা মানুষকে ছেড়ে দেওয়া যাবে না, আর বর্তমান দেশের অবস্থা খারাপ। এই সজীব, ভালোবাসা মানুষ আসতেছে, ধরো ধরো ধরো, এই থামো থামো, করে যান তোমরা, বের কর।
যান যান, আস্তে আস্তে। কি হইছে? হ্যাঁ আপনার কি হইছে?
এই চামচা, অ্যারেস্ট করো।
স্যার এটা অ্যারেস্ট হবার না, অ্যারেস্ট টিম হবে।
হয় না, একটা হইলে হয়েছে।
এ ভালোবাসা কি উপরে তুলে দিয়েছে নাকি? দেয় নাই তো, তাহলে কিসের এত অ্যারেঞ্জ ম্যারেজ? এ হরেন দে,
এ শোনা, ভালোবাসার কোনো হরেন আছে নাকি? এ তুই তাও দে।
হরেন তো দিছে, সাইড দেন না কে? এই না ভালোবাসা খান।
স্যার আপনি কি খাইলেন?
এই শালার নাতি সার খাইছে তার কি হইছে? ধর তুইও খা।
এই তুই প্রেম করে শেখা খাইস কে?
স্যার আপনি ঠিকই কইছেন। এ তোরে আমি আগেই কইছিলাম তুই প্রেম খায়া ভালোবাসা করিস না।
এ প্রেমটা নাই বাদ দিলাম, কিন্তু তো শেখা গো।
স্যার আপনি একবার সঠিক কথা কইছেন, আমি তোরে আগেই কইছিলাম তুই শেখাটা বাড়ির থুইয়া ভালোবাসাটা নিয়ে আয়।
তুমি স্মারক দোষ দাও কে? তুমিও তো প্রেমটা হইছো।
আমি পুলিশ। এ কোনো ভালোবাসার ছাড় নাই, এ ভালোবাসার টিভি ধর।
দেখছিস স্যার টিপের কয়, টিপি ধরা কি যায়? এ তোরাও স্যারক টিপি ধর।
এ তোর ভালোবাসা খাইছিস আর মাথায় হেলমেট নাই, আর তিনজন মিলে প্রেম করিস।
এই যে স্যার দেখছিস, আগেই কইছি প্রেমকে থুইয়া মায়াকে নিয়ে আসি, তাইলে আর স্যার কিছু খাবার নাই, আর তোরা দুইজনে আসলি।
স্যার দেখছেন দেখছেন এবার কারবার, আপনার সামনে বেয়াদবি করতেছে।
স্যার ভুল করছে, এটা চরম ভুল করছে, অন্যায় করছে, মাপসা স্যারের কাছে মাপসা, স্যারক 500 টাকা দে।
না না, এ ভালোবাসা খাইলেও এ মাথায় জ্ঞান বুদ্ধি আছে। দে দে 500 টাকা, আমি আছে নাই, দে দে 500 টাকাই দিয়ে দে।
এই নেন স্যার, আর একটু খান। না স্যার আবার কিন্তু এটা অনেক ভালো আছে।
কি করলো এটা? আমরা তো প্রেম খাজামো, তার তো টিকা নাই। স্যার তো আমাদের বন্ধু, স্যার প্রেম করে টিকা নেই।
হ্যাঁ এ তুই ঠিকই কথা কইছিস। দেন তো স্যার 200 টাকা দেন, এমরা বলে পার করে যাইবে, টিকা নাই।
আরে 200 না, 200 না, 500 দে, 500।
এই যে বালটা বুঝেও না, টিয়া দিন কার কাছে 500 চাইস? এই ধর নে, বেশি বেশি করে খা, দে 500 টাকা দে।
এই যে 500 টাকা। দেখছিস কি কামাইটা করলাম, একজনে 500 টাকা।
আরে বালে স্যার, সারাদিন যে কামাই করলাম সবগুলোই তো দিয়ে দিলেন।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, ওরা সারাদিন যে টাকা ইনকাম করছে আজকে সব 500 টাকা নিছি।
হ্যাঁ হ্যাঁ, এই ভালোবাসা স্টার্ট কর।
এই যে বালেশ স্যার, তোমার সাথে সারাদিন থাকি আমার কোনো লাভই হলো না। তোমরা থাকো তোমার ভালোবাসা নিয়ে, আমি গেলাম।
এই গুলি মারি দিব, ঠিক আছে? 500 কম হয় আরো 500 নে, তারপর যাস না। এই এক দুই তো নানি পুটকি শুই খাড়া হ।
গুলি মারবে বলে, আমারে বলে গুলি মারবে। এ ভালোবাসা কইরে ভালোবাসা খাবো। এই আমার ভালোবাসা। ও স্বপ্ন।